রুহিজা, এটা কি কাজ করলে? তুমি ক্লাসরুমে ময়লা ফেলেছো? ক্লাসরুমে তুমি জানো ময়লা কেন ফেলেছো? ক্লাসরুমে ময়লা ফেলা, ইতান এদিকে আসো। ক্লাসরুমে ময়লা ফেলা কি ভালো, ইতান?
না ম্যাম, ক্লাসরুমে ময়লা ফেলা একদমই ভালো নয়।
ক্লাসরুমে ময়লা ফেলা তাহলে ময়লা কোথায় ফেলতে হবে?
একদমই ভালো নয়। ডাস্টবিনে।
আমরা তোমাদের জন্য ডাস্টবিন দিয়েছি না?
হ্যাঁ।
ওখানে কি করতে হবে? ময়লাগুলো ফেলতে হবে। রুহিজা, ময়লা তো ঝুড়িতে, ময়লা ঝুড়িতে ফেলতে হবে। ময়লা তুলে নাও, তুলে নিয়ে, হ্যাঁ, এবার আসো। ঝুড়ি কোথায়? দেখো তো, ঝুড়িতে, হ্যাঁ, ময়লা ঝুড়িতে ফেলে দাও। হাত পরিষ্কার করে আসো, ধুয়ে আসো।